আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই বোনেরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। ঢেঁড়সটা দেখতে পাচ্ছেন কি পরিমাণের বিয়ারিং, গাছের ধরনটাই দেখুন একটু, কত সুন্দর ফুল জালিতে গাছটা ভরপুর ধরে আছে, দেখতে পাচ্ছেন। এখানে প্রতিদিন 25 থেকে 30 কেজি করে ভেন্ডি উঠানো যায়। এখানে জমি হচ্ছে 8 কাঠা, 12 শতাংশ মতন জমি আছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি আজ 10 তারিখ না 9 তারিখ, আজকে 15 তারিখে হলে এখানে আমার 2 মাস হারভেস্ট শুরু হবে, মানে 2 মাস কন্টিনিউ হয়ে যাবে আমার এখান থেকে। আমি যে পরিমাণ ঢেঁড়স বা ভেন্ডি যেটাই বলি হারভেস্ট করছি, কারণ এখান থেকে আমি যে পরিমাণ ঢেঁড়স উঠাইছি তার প্রমাণ আছে এখানে। চলুন একটা টাকে দেখাই। এই যে একটা ছোট গাছ, এই গাছের গোড়ার থেকে এই জায়গার থেকে ঢেঁড়সটা ধরেছে, এইখান থেকে ঢেঁড়স ধরেছে, তারপরে একে গোনায় যাক, এই একটা শাখা এখানে, এই একটা শাখা, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16টা। এই একটা নতার থেকে 16টা হয়েছে 16, আর এইটাই হয়েছে 16, 17, 18, 19, 20। এই গাছটা 20টা অলরেডি উঠানো হয়ে গিয়েছে এই গাছ থেকে। এরম প্রতিটা গাছই বড় আছে, ছোট আছে, এই গাছটা একটু ছোট। এই জাতটা এত সুন্দর জাত, দেখতে পাচ্ছেন গিট কত ঘন ধরে ঢেঁড়স। এই যে এই জায়গায় একটা ঢেঁড়স, এই যে আজকে এখানে ছিঁড়লাম, এইটা আবার হয়ে যাবে। এই জায়গা এইটা আজকে ভালো ঢেঁড়সের সাইজটা দেখেন কত সুন্দর, চিকন কালো শেপের ভেন্ডি। বাজারে খুব চাহিদা, বাজারে যদি 10 টাকা বেশি পাওয়া যায় তাহলে সে তার উপরে আর ভালো হয় না, কারণ সবাই বেচে 20 30, আমি বেচি 35 40 50। যেখানে মানুষ যদি 30 বেচে আমি 40, আরেকজনা যদি 40 বেচে আমি 50। সব সময় আমার 10 টাকা বেশি বিক্রি হয় আমার এই ঢেঁড়স, আমার এই ভেন্ডি। এটি এমন এক জাতের ভেন্ডি, বাজারে। আমার মতে এই ভেন্ডির পরে পর আর ভেন্ডি বাজারে যা, আমার কথা নাই, যারা নেয় এরাই বলে এই জাতটার পরে পর আর ভেন্ডি নেই বাজারে। তো আমি এই জাতটা গত বছরও করেছিলাম, এবারও করেছি। প্রচুর পরিমাণে ফলন দেয়। যেহেতু আমি 15 তারিখে, এখন মার্চ, এই মে মাসের 15 তারিখ, তার আর কুরবা মানে রোজার ঈদের আগের থেকে এই আমি 15 তারিখ রোজা হয়েছে, ঈদ হয়েছিল 5, সম্ভবত 1 তারিখে। আর আমি বেচা শুরু করেছি 15 তারিখ থেকে শুরু করে একেবারে চলতে আছে। এখন কত তারিখ? আজ 10 তারিখ, আর 5 দিন হলে 2 মাস এখানে আমার হারভেস্ট করা হবে। তো এত পরিমাণ ঢেঁড়স এই গাছে ধরে, একদম গিটে ঘন ঘন, যার একেবারে বলে প্রতিটা গাছ গিট ঘন। একটা বিষয়, এই গাছের এই যে নোটটা আছে, এই নোটের থেকে আবার ওই যে তলায় আবার শাখা পোশাখা বেশ বেরিয়ে আবার ওইটাই একই পরিমাণ ধরছে। প্রতিটা গাছের ফলন দেখলে মার্শাল্লাহ প্রাণটা জুড়িয়ে যায়। আমার এই জাতটা খুবই আমার কাছে ভালো। আমি গত 2 থেকে 3 বছর এই জাতটাই করছি। তো আপনারা এই জাতটা করতে পারেন। এটা হচ্ছে টিপু সুলতান।